এটি এমন দুই মেয়ের গল্প যাদের কিছু দুষ্কৃতী ছেলে অপহরণ করে আর তাদেরকে বন্দি করে রেখে বারবার ধর্ষণ করে, কিন্তু দুজনেই হাল ছাড়ে না। এবং কিভাবে সে একে একে করে সেই সমস্ত ছেলেদের কাছ থেকে তার প্রতিশোধ নেয়, আমরা এই পুরো গল্পে তাই দেখব। হ্যালো বন্ধুরা, আমার নাম রেজ এবং আপনারা দেখছেন ব্যাড ম্যাচ movies. ফিল্মটি শুরু হয় কেটি এবং ন্যান্সি নামের দুই সুন্দরী মেয়েকে দেখানোর মাধ্যমে, যারা কৃষির ছাত্র এবং আরও পড়াশোনা করতে নিউ ইয়র্কের একটি খামারে যাচ্ছে এবং সেই কারণেই তারা আজকে খুব খুশি। তাদের চাচা জেসন তাদের নিয়ে আসে, যে একজন এফবিআই এজেন্ট। এখন এই শহরে আসার পর তারা দুজনেই তাদের নাম পরিবর্তন কর। ক্যাটি নিজের নাম রাখে হায়দার এবং ন্যান্সি নিজের নাম রাখে রিপ্লে। পরের দিন চাচা জেসন দুজনকেই বাসে পৌঁছে দিয়ে তাদেরকে অ্যাড্রেস বলে সে বেরিয়ে যা। তারা বলে, আমাদের নিয়ে চিন্তা করো না, আমরা পৌঁছে সমস করে দেব। দুজনে কফি খাওয়ার মুড জাগে, তাই তারা সামনে থাকা একটি রেস্টুরেন্টে চলে যা। সেখানে দুটি ছেলে তাদের দেখে। ওই ছেলেদের নাম জেড এবং লুকাস এবং তারা দুজনেই চেষ্টা শুরু করে তাদের পটানো। ছেলেরা নাম জিজ্ঞেস করে ক্যাটি বলে তার নাম হায়দার এবং অন্য একজন তার নাম রিপ্লে বলে এবং সে বলে যে আমরা নিউ ইয়র্ক ফার্ম হাউসে যাচ্ছি। ছেলেরা বলে, বাহ, আমরা ওখানে যাচ্ছি। তখন মেয়েরাও তাদের গাড়িতে যায়, কিন্তু খামার বাড়িতে না নিয়ে তাদের বাড়িতে নিয়ে যা, যেটি একটি বনের মাঝখানে তৈরি ছিল। তারা দেখে মেয়েরা ভয় পেয়ে যায় এবং তারা ফিরে যেতে বলে, কিন্তু তখনই জেডের মা এসে তাদের চা দিয়ে বুড়িকে দেখে তারা কিছুটা সাহস পায় এবং তাদের ভয় চলে যায়। তারপর আঙ্কেল জেসনের কাছ থেকে একটি ফোন আসে এবং ন্যান্সি উত্তরে লেখেন যে আমরা আমাদের খামার বাড়িতে পৌঁছেছি। এরপরে তারা কিছু খাওয়ার সাথে সাথেই সে নেশাগ্রস্ত হতে শুরু করে এবং সে বুঝতে পারে যে তাদের সাথে কিছু ভুল এবং তারা নেশাগ্রস্ত অবস্থায় তাদের বাড়ি থেকে পালাতে শুরু করে, কিন্তু অনেক দূর যাওয়ার আগেই তারা অজ্ঞান হয়ে পড়ে।
হতে চলেছে।
জেড ও লোকাস তাদের আবার তুলে নিয়ে আসে। পরের দিন যখন তাদের জ্ঞান ফিরে আসে, তারা দুজনেই নিজেকে একটি ঘন জঙ্গলে দেখতে পায় এবং তাদের হাত লোহার শিকল দিয়ে বাঁধা এবং এটি দেখে তারা ভয় পেয়ে যায় এবং তারা সাহায্য সাহায্য সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু সেখানে শোনার কেউ নেই। জেড এসে বলে, চিৎকার করে কোনো লাভ নেই, তোমরা এমন এক জঙ্গলে আটকে আছো যেখানে দূরে কেউ থাকে না। এখন এই লোকেরা কেটি এবং ন্যান্সিকে তাদের সামনে খোলা জায়গায় স্নান করতে বাধ্য করে। এদিকে মাইকেল নামে এক পুলিশ আসে, যাকে দেখে মেয়েরা সাহায্য চাইতে শুরু করে। তখনই তারা জানতে পারে যে সেও জেড এবং লুকাসের সাথে জড়িত এবং এই দৃশ্যটি দেখে তারা দুজনেই আরও ঘাবড়ে যায়। এখন মেয়েরা তাদের বোঝানোর চেষ্টা করে এবং বলে, আমাদের ছেড়ে দাও, যত টাকা নিতে চান তা নিন এবং আমরা কাউকে কিছু বলবো না। এদিকে পুলিশ একটি ভাজাগ্রা ট্যাবলেট খায় এবং ক্যাটিকে নিজের জন্য চয়েস করে। এরপরে আমরা তাকে কন্টেনার থেকে বেরিয়ে আসতে দেখি এবং ক্যাটিকে দেখে আমরা বুঝতে পারি যে তাকে ধর্ষণ করা হয়েছে। জেসন চিন্তিত ছিল কারণ সে অনুভব করেছিলেন যে কিছু ভুল হতে চলেছে। অন্যদিকে একজন মাতাল ন্যান্সির কন্টেনারে গিয়ে ন্যান্সির শরীরে একটি জ্বলন্ত সিগারেট ঘাসে এবং সে জোরে চিৎকার করতে থাকে এবং এই মাতালটি ন্যান্সিকে ধর্ষণ করে এবং এই লোকেরা নিষ্ঠুরতার সব সীমা অতিক্রম করেছিল। অন্যদিকে জেসন যখন নিউ ইয়র্কের খামারে কল করে, তখন সে জানতে পারে যে মেয়েরা সেখানে পৌঁছায়নি। জেসন বুঝতে পারে কিছু ভুল হয়েছে তাদের সঙ্গে আর ওই দুই মেয়ের খোঁজে বের হয়। এই ছেলেরা তাদের নিয়ে ব্যবসা করছিল। তখন একটা ছেলে তাদের মুখে কালো কাপড় পরিয়ে দেয় এবং একটি শুকর মাস্ক পরা মানুষ আসে, আর সেটা দেখে মেয়েরাও আরও নার্ভাস হয়ে যায় এবং সে তাকে ধর্ষণ করে। তারপর ক্যাটি দেখে সেখানে পরিস্থিতি খুবই খারাপ আর চাচা তার ভাগ্নির খোঁজে পুলিশ স্টেশনে যায় এবং পুলিশের কাছে একটি কমপ্লেন করে যে তার ভাগ্নি নিখোঁজ। এই পুলিশটাই প্রথম তাদেরকে ধর্ষণ করেছিল। পুলিশটি তাড়াতাড়ি গিয়ে জেড এবং লুকাসকে বলে তার চাচা তাদের খুঁজে এসেছিল। সে বলে যে তার চাচা ই ভে এর একজন এজেন্ট এবং আমরা তাদের দুজনকে যত তাড়াতাড়ি সম্ভব মেরে ফেলতে হবে।
অন্যথায় আমরা নতুন মেয়েকে ধরে নিয়ে কাজ চালিয়ে যাব। কেটি সব কথোপকথন শুনছিল এবং ঠিক সেই মুহূর্তে বরিস নামে একটি ছেলে কেটিকে ধর্ষণ করে। এদিকে জেসন রেস্টুরেন্টে যায় যেখানে তারা দুই ছেলের সাথে দেখা করেছিল। আর ক্যাটি ন্যান্সির ছবি রেস্টুরেন্টের মালিককে দেখিয়ে জিজ্ঞেস করে। রেস্টুরেন্টের মালিক ওই ছেলেদের গাড়ির নম্বর বলে দেয়। এখন এই ছেলেরা সমস্ত দায়িত্ব একটি মাতালের উপর ছেড়ে দেয় এবং কিছু গুরুত্বপূর্ণ কাজে চলে যায়। অন্যদিকে ক্যাটি মাদকাসক্তকে আকৃষ্ট করার চেষ্টা শুরু কর। ক্যাটি তার গলায় এত জোরে কামড়ায় যে সে সেখানেই মারা যায় আর তার পকেট থেকে চাবি বের করে নিজেদেরকে মুক্ত করে নেয়। তারপরে সেখানেই লুকিয়ে পড়ে। তারপরে পুলিশ সেখানে পৌঁছায়। তারা দুইজন খুব চালাকির সাথে পুলিশের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আরেকটি দোকানে গিয়ে অনেক জিনিসপত্র কেনে, যেমন কুলারি, কিল, টেন, টেনিস বল, দড়ি ইত্যাদি। আরেকটি লোকের কাছ থেকে বরিশের অ্যাড্রেস জিজ্ঞেস করে। অন্যদিকে তাদের আঙ্কেল ও বরিশের বাড়ি যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিল। কেটি বরিশের বাড়ি যাওয়ার সাথে সাথে একটি টেনিস বল মরিসের দিকে ছুড়ে মারে। সেই টেনিস বলে অনেকগুলি কিল আটকে দিয়েছিল আর তারা দুজন মিলে এমনভাবে আঘাত করে যে সে অজ্ঞান হয়ে যায়। তারপর তার গান ফেরার সাথে সাথে দেখতে পাইছি একটি টেবিলের সাথে বাঁধা রয়েছে। তারপরে তারা দুজন সেই মাস্ক পরা লোকটির অ্যাড্রেস জিজ্ঞেস করে। অ্যাড্রেস বলে দেওয়ার পর বরিশের পিছনে অনেকগুলি কিল ভরে দেয় আর সে জোরে জোরে চিৎকার করতে থাকে আর সে সেখানে মারা যায়। তার আঙ্কেল পুলিশের কাছে গিয়ে তার দুই ভাগ্নির ব্যাপারে জিজ্ঞেস করে। পুলিশ কিছু বলে না, তাই সে সেখানেই তাদেরকে ফোন করে এবং সে দেখতে পায় ফোনটি সেই পুলিশের কাছেই রয়েছে। আঙ্কেল কিছু করার আগেই পুলিশ তাকে বন্দুক দেখিয়ে বন্দি করে নেয়। এখন তারা দুইজন একটি জর্জের কাছে যায়, কারণ সেই মাস্ক পরা লোকটি আর কেউ নয়, ফাদার ছিল। ফাদারকে পিছন দিয়ে লাঠি দিয়ে আঘাত করতেই ফাদার অজ্ঞান হয়ে যা। তারপরে সে তাদের গাড়িতে বেঁধে নিয়ে টানতে টানতে নিয়ে যা। তারপর শপে গিয়ে পেট্রোল এবং লাইটার কেনে এবং তাকে জীবিত আগুন ধরিয়ে দেয়। তারপরে আমরা দেখি পুলিশ সদস্য জেসনকে একটি চেয়ারে বেঁধে রেখেছে। সে দুটি নতুন মেয়েকে নিয়ে আসে। এরপরে সে নিজেকে সেই দুটি মেয়ের সাথে জোর করার সাথে সাথে কেটি এবং ন্যান্সি পেছন থেকে এসে তার মাথায় আঘাত করে। পুলিশের গান ফেললে সে দেখে সে একটি চেয়ারে বাঁধা রয়েছে এবং ন্যান্সি তাকে গুলি করে মেরে ফেলে। তার দুই মেয়েকে বলে আমাদের চাচাকে খুলে দেবেন। এখন জেসন বুঝতে পারে যে এই দুটি মেয়ে কেটি এবং ন্যান্সি ছাড়া আর কেউ নয়। এখন দৃশ্যটি দেখানো হয়েছে জেড এবং জেডের বৃদ্ধ মা দুজনকেই একটি চেয়ারে বেঁধে রাখা হয়েছে এবং এই মেয়েরা তার ছেলেকে বৃদ্ধা মহিলার সামনে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে এবং তারপর বৃদ্ধা মহিলাকে অন্য ঘরে নিয়ে যা, যেখানে লুকাস বাঁধা ছিল। এই মেয়েরা সেই বৃদ্ধ মহিলার সঙ্গে তার ছেলেকে গুলি করে মেরে ফেলে। তারপরে কেটি একটি কাটার মেশিন দিয়ে সেই বৃদ্ধ গলা কেটে দেয় এবং এখানে মুভিটি শেষ হয়ে যায়।